দীর্ঘদিন ধরে দক্ষিণী ইন্ডাস্ট্রি দাপিয়ে বেরিয়েছেন সুপারস্টার বিজয় থালাপতি। কিন্তু এবার তিনি দক্ষিণী ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় নায়ক হওয়া সত্ত্বেও শোবিজ দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। ক্যারিয়ারে লম্বা একটা সময় পার করার পর তিনি এখন মনে করেন মানুষের জন্য তার কাজ করা উচিত। সেই ভাবনা থেকে এবার রাজনীতিতে পা রাখছেন বিজয়। গঠন করেছেন নিজের রাজনৈতিক দল। ইতিমধ্যে বেশ কিছু জনসভাও করেছেন অভিনেতা, আর তাতে মানুষের সাড়াও পেয়েছেন বিজয়। তাই সিনেমা নিয়ে আর ভাবছেন না এই অভিনেতা। শুধু তাই নয়, ক্যারিয়ারের শেষ সিনেমার ঘোষণাও দিয়েছেন তিনি। বিজয়ের শেষ সিনেমার নাম ঘোষণার পর থেকেই শুরু হয়েছে নানা প্রশ্ন। সত্যিই কি সিনেমায় ইতি টানবেন এই অভিনেতা? কেনই বা এমন সিদ্ধান্ত নিচ্ছেন তিনি? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মাথায়। টাইমস অব ইন্ডিয়া সূত্র অনুযায়ী ক্যারিয়ারে ৬৯তম সিনেমায় শেষবারের মতো প্রেক্ষাগৃহে দেখা যাবে বিজয়কে। সিনেমার নাম জননায়ক। মূলত বিজয় রাজনীতিতে যোগ দিচ্ছেন, তাই আর সিনেমা করবেন না এই অভিনেতা। সিনেমাতেও রয়েছে রাজনৈতিক ছাপ। এই সিনেমায় একজন রাজনৈতিক নেতার চরিত্রে দেখা যাবে বিজয়কে। অপর্ণা বর্ষা, Kaler Kantho.